আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে আছি হাফেজ সাহেব হুজুরের মাদ্রাসার এখানে, বাড়ি মজলিসের এখানে। আর আজকে আপনারা যাদেরকে দেখছেন, এখানে হচ্ছে মোগরাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের এখানে করিম আহমেদ ভাই আসছেন এখানে। উনি আজকে এই মাদ্রাসায় আপনারা দেখবেন এর আব্বাস কমপ্লেক্স এখানে একটি আয়োজন করেছেন। এখানে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ইনি এখানে মাদ্রাসার শিক্ষার্থী দিয়ে এবং শিক্ষক যারা আছেন তাদেরকে নিয়ে এখানে দাঁড়িয়েছেন। আজকে উনি আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী প্রচারণা শুরু করবেন। তো আমরা তার কাছে ফিরে যাচ্ছি, তার কাছ থেকে আমরা শুনবো আসলে কি করতে চাচ্ছেন বা কেন উনি এখানে আছেন।
আজকে এই নারায়ণগঞ্জ জেলার মধ্যে আমাদের সোনারগাঁয়ে বাড়ি মজলিস গ্রামের গর্ব, যিনি আমাদের এই প্রতিষ্ঠান করেছেন, আমাদের বাড়ি মজলিসের কৃতি সন্তান হাফেজ মীর মোবারক হোসেন সাহেব, আমাদের মুরব্বী পিতৃতুল্য। আজকে এই এতিম বাচ্চাদের সাথে আমি সবাইকে নিয়ে এই মসজিদে নামাজ পড়ে সবাইকে খাওয়াইছি এবং আমি নিজেও খেয়েছি সবাইকে নিয়ে। কারণ এই এতিমদের দোয়া নিয়ে আমার পিতৃতুল্য হাফেজ মীর মোবারক হোসেন সাহেবের দোয়া নিয়ে এই বাড়ি মজলিসের সকল মুরব্বীদেরকে নিয়ে, আমার বড় মুরব্বীদেরকে নিয়ে, বড় ভাই আমাদের সামনে আছে আমার বড় ভাই আবু সিদ্দিক, আলহাজ আবু সিদ্দিক সাহেব, আলহাজ গোলাপ মোস্তফা সাহেব ছিলেন, এই আমাদের হুজুর হাতেম আলী হুজুরের বড় ছেলে জাহিদুল ইসলাম, হাফেজ জাহিদুল ইসলাম,
মুজাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম আছেন, এখানে আছেন হাফেজ মুস্তফা হুজুর, এখানে কমলমতি শিশুরা আছেন। আল্লাহর কোরআন শিক্ষা নেওয়ার জন্য যে এখানে এত সুন্দর ঘর করে দিয়েছেন, তাদেরকে নিয়ে আমি আজকে মোগরাপাড়া ইউনিয়ন পরিষদের নির্বাচনের জন্য তাদের দোয়া নিয়ে আজকে মার্চ করতে চাচ্ছি যে আজকে এখান থেকে আমার নির্বাচনের পথ চলা হবে। আপনারা যদি আমাদের সাথে আমাকে দোয়া করেন, আপনারা সাংবাদিক ভাইরা জানেন, দীর্ঘদিন ধরে আমি সোনারগাঁয়ে আওয়ামী লীগের রাজনীতি করেছি, অনেক জেল জুলুম খেটেছি। 87 থেকে আওয়ামী লীগের রাজনীতি করি, বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি, জননেত্রী শেখ হাসিনার আদর্শে রাজনীতি করি। জননেত্রী শেখ হাসিনা যখনই দিক নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনা নিয়ে সোনারগাঁয়ের আওয়ামী লীগের নেতৃবৃন্দদের সাথে ঝাঁপিয়ে পড়েছি। আপনারা দেখেছেন বিএনপির আমলে অনেক নির্যাতিত হয়েছি, নিজের কোলের শিশুকে নিয়ে হাসপাতালে গেছে, সেখান থেকে পুলিশ অ্যারেস্ট করেছে, আপনারা জানেন। আর সবচেয়ে পরোক্ষভাবে আমার সাংবাদিক ভাইয়েরা সাক্ষী, কারণ সাংবাদিক ভাইয়েরা বিগত বিএনপির আমলে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আপনাদের সহযোগিতা চিরজীবন মনে থাকবে। তাই আপনাদেরকে নিয়ে আজকে মোগরাপাড়া ইউনিয়ন পরিষদের নির্বাচনের পথ চলার শুরু করতে চাচ্ছি। আপনারা যদি দয়া করেন, দোয়া করেন, ইনশাল্লাহ এই মোগরাপাড়া ইউনিয়ন পরিষদের নির্বাচিত যদি আমাকে করেন, ইনশাল্লাহ এই সোনারগাঁয়ে মোগরাপাড়া ইউনিয়ন পরিষদ একটা মডেল হিসাবে তৈরি করব। আর সোনারগাঁয়ের এই বাড়ি মজলিস থেকে ধরে যে কটা গ্রাম আছে, আমরা সেই প্রতিটি গ্রাম আজকে থেকে আমরা যাব এবং এই বাড়ি মজলিসের বিভিন্নভাবে আমরা দেখেছি যে মাদক আছে, এই মাদককে আমরা প্রতিরোধ করব সবাইকে নিয়ে এবং ডিজিটাল জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল সোনারগাঁয়ে এই মোগরাপাড়া ইউনিয়ন পরিষদ ডিজিটাল হিসাবে রূপান্তরিত করব সবাইকে নিয়ে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরেকটি কথা হলো, আজকে যাদের জন্য মাতৃভাষা পেয়েছি, যাদের জন্য মাতৃভাষা পেয়েছি, তারা যদি এই ভাষার জন্য যুদ্ধ না করত, তারা যদি শহীদ না হতো, আজকে মায়ের ভাষায় কথা বলতে পারতাম না, বাবার ভাষায় কথা বলতে পারতাম না, ভাইয়ের ভাষা ভাই বলতে পারতাম না। তাদের শ্রদ্ধার জন্যে, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্যে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাদের জন্য যারা বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছিলেন, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, আজকে স্বাধীনতা পেয়েছি তার জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা পেয়েছি। যারা বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশকে স্বাধীন করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন, তাই আজকে স্বাধীন বাংলাদেশে বসবাস করতে পারছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, এবং তাদের জন্য আমরা আজকে দোয়ার আয়োজন করেছি এবং উন্নয়ন বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রাইম মিনিস্টার, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘ আয়ু আল্লাহ তাআলা তাকে দান করে এবং তিনি যে সুন্দরভাবে এই বাংলাদেশকে সাজিয়ে তুলেছেন, বিশ্বের অনেক দেশ থেকে আসলে বাংলাদেশকে চিনতে পারে না, আসলে বাংলাদেশে এসেছে নাকি কোনো একটা ইউরোপ কান্ট্রিতে আবার এসেছে, ভুল করে পেলেন কি ল্যান্ড করেছে কিনা। আসলে আমার জননেত্রী শেখ হাসিনার ওনার ভিতরে কোনো লোভ লালসা নেই। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন এবং জনগণের সবসময় চিন্তা করেন। আমরা চাই, আমরা তার কর্মী হিসাবে আওয়ামী লীগ করি, তার কর্মী হিসাবে সোনারগাঁয়ে এই উপজেলার মোগরাপাড়া ইউনিয়নটাকে আমরা তার মতো সততা নিয়ে তার হাতকে শক্তিশালী করার জন্য এই মোগরাপাড়া ইউনিয়ন পরিষদের নির্বাচন করব। যদি আল্লাহ তাআলা আমাকে কামিয়াবি করে, তাহলে ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই যেইভাবে ভালো হয়, তার মানে তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা মোগরাপাড়া ইউনিয়ন পরিষদকে মডেল তৈরি করব।
আচ্ছা, একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে আপনার নির্বাচনের যে প্রচারণা আজকে শুরু করছেন, আপনার দৃষ্টিতে মোগরাপাড়া ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন, এই ইউনিয়নে কি কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো কি এবং কিভাবে সমাধান করবেন, সেই বিষয়গুলো যদি একটু বলতেন।
জয় বাংলা। মোগরাপাড়া ইউনিয়ন পরিষদে অনেক সমস্যা আছে।
জি, দুই একটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমার বড় ভাই আছেন এখন, উনি করছেন, কিন্তু তারপরও অনেক সমাধান করা লাগবে, অনেক সমাধান ছাড়াই অনেক কিছু রয়েছে। এক নম্বর হলো যেমন পানি জল মানে যে চৌকির পানিগুলি এলাকার মানুষের সাদিপুর থেকে ধরে আপনি এই ডিগ্রি কলেজে পর্যন্ত গেলে দেখবেন এই বিষাক্ত পানির ছোবলে অনেকের দাউদ হয়ে গেছে, ঘরের টিন দারজা হয়ে গেছে, কোনো গাছে ফসল হচ্ছে না, কোনো পুকুরে মাছ নেই, কোনো খাল বিলে মাছ নেই।
নিষ্কাশন, মাছ নেই,
এই বিষাক্ত পানি থেকে আমরা চাই যে মুক্তি পাক এই মোগরাপাড়া ইউনিয়নবাসী, পাশাপাশি সারা সোনারগাঁবাসী।
জি, আরেকটা বিষয় হচ্ছে, আপনি কি দলীয় প্রতীকে নির্বাচন করবেন নাকি আপনি ব্যক্তিগত বা ই হয়ে, যদি দলীয় প্রতীক দেয় তাহলে কি দলীয় প্রতীকে করবেন নাকি আপনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করবেন?
সুন্দর প্রশ্ন করেছেন।
বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ হয়েছে। আমি বুঝের হয়ে আওয়ামী লীগ করি, আমার বাবা আওয়ামী লীগ করেছে। আমি বুঝের হয়ে যখন আওয়ামী লীগ করি, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ করি। জননেত্রী শেখ হাসিনা যখনই ডাক দিয়েছে আমরা ঝাঁপিয়ে পড়েছি এবং সোনারগাঁয় কি করেছি না করেছি আপনার প্রত্যক্ষভাবে সাক্ষী। যদি জননেত্রী শেখ হাসিনা দয়া করে, তার সাথে যারা আছেন তারা যদি দয়া করে, যারা এখানে মানে কে কীরকম রাজনীতি করেছে, এরকম জরিপ বহু আছে নেত্রীর কাছে। যদি আল্লাহ তাআলা আমাকে ওনার কাছে ভালো করে দেন এবং আমি যদি পরীক্ষিত হই, উনি যদি দয়া করে আমাকে নৌকা প্রতীক দেন, তাহলে তো আল্লাহর কাছে শুকরিয়া, ইনশাল্লাহ আমি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করব। আর যদি জনগণ আমাকে বলে নির্বাচন করার জন্য প্রতীক ছাড়া, তাহলে হয়তো ভেবে দেখবো, জননেত্রী শেখ হাসিনা বাইরে তো আমি যেতে পারবো না, যেহেতু আওয়ামী লীগ করি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you সবাইকে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, এখানে প্রায় মানে কয়েক শত এখানে কর্মী আছেন। এই কর্মীদেরকে নিয়েই আজকে দেখবেন এই মাঠটা পুরোটাই কর্মীদেরকে মানে উনি ডেকে আজকে এই নির্বাচনী প্রচারণা শুরু করছেন। আর আপনারা জানেন মোগরাপাড়া ইউনিয়নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন। এই ইউনিয়নে আসলে আমরা ইতিমধ্যে কয়েকজন প্রার্থী পেয়েছি। ইতিমধ্যে আমরা হাজী শাহ মোহাম্মদ সোহাগ রনিকে পেয়েছি, তারপর আমাদের আব্দুল করিম ভাই আজকে নির্বাচনী প্রচারণা শুরু করছে। এছাড়া আরও কয়েকজন আছে যারা নির্বাচনী প্রচারণায় নামতে চাচ্ছেন। তো আমরা সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে আমাদের লাইভটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।